হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগত জানাই আপনাদের সবার প্রিয় চ্যানেল CHEMSIR ten এ। আজকে আমরা টিআরবিটির যে নতুন নোটিফিকেশানটা বের হয়েছে কিছুদিন আগে, ওই নোটিফিকেশানটার মধ্যে যে আপনাদের পুজোর একটা বোনাস দেওয়া হলো পরীক্ষার্থীদের জন্য, ওটার সম্পর্কে একটা বিস্তারিত আলোচনা করব এবং আপনাদের যে যারা এক্সামের প্রিপারেশান নিচ্ছেন তাদের কিছু হেল্পের জন্য কিছু কথা বলবো এবং কিছু স্টুডেন্টদের কিছু কোয়েরি থাকে বা সমস্যা থাকে, ওই সমস্যাগুলোকে একটু আলোচনা করে দেব। আচ্ছা, ভিডিওর মধ্যে আপনারা জড়িত থাকবেন, ঠিক আছে? সো আপনাদের যে এসটি পিজিটি এক্সাম হওয়ার কথা ছিল, যেটা দুই নভেম্বর এক্সাম হওয়ার কথা ছিল, বাট এক্সামটা এখন রিশিডিউল করে দেওয়া হয়েছে ষোলো এগারো দু হাজার পঁচিশ। That means নভেম্বরের ষোলো তারিখ আপনাদের এক্সামটা হবে, যেটা হওয়ার কথা ছিল দুই তারিখ নভেম্বরের, কিন্তু সময় দেওয়া হয়েছে বাড়িয়ে ষোলো তারিখ করা হয়েছে। এবং আপনাদের যে STGT এক্সাম, ওটা যে ডিসেম্বরের সাত তারিখ হওয়ার কথা ছিল, ওই এক্সামটা এখন রিশিডিউল হয়ে একুশ তারিখ হবে ডিসেম্বরের, এটা পিছিয়ে দেওয়া হয়েছে। তো পরীক্ষার্থীদের জন্য একটু সময় যেহেতু বাড়িয়ে দেওয়া হয়েছে, সো আপনাদের জন্য এটা রিল্যাক্সেশন বলতে পারি আমরা, যে একটা আপনাদের জন্য একটা পুজোর বোনাস বা রিল্যাক্সেশন বলতে পারি। যদিও এখানে রিল্যাক্সেশন কথাটা বলাটা এত একটা আমি বলতে পারি যে সঠিক ওয়ার্ড না, কেননা এই যে সিলেবাসটি এত পরিমাণে হিউজ হিউজ সিলেবাস, যে এই সিলেবাসটা আপনার এই কম সময়ের মধ্যে কমপ্লিট করা খুবই টাফ হয়ে যায়। সো এই সিলেবাসটার জন্য এই ক্ষুদ্র অনেক কম সময় দেওয়া হয়েছে, সো এটা খুবই একটা ইসের ব্যাপার। এবং আপনাদের কিছুদিন আগে হয়তোবা আপনারা জানেন বা হয়তোবা শুনেছেন, অনেকেই টিআরবিটির বোর্ডে গিয়ে ওদের সাথে কথাও বলেছে যে যাতে এক্সামের সময়সীমাটা একটু বাড়ানো হয়, বাট ওরা বলেছে যে না, হবে না। সো এটা খুবই দুঃখের ব্যাপার, কারণ সিলেবাস এত হিউজ যে এটা এত কম সময়ের মধ্যে কমপ্লিট করা খুবই টাফ হয়ে যায়। এবং এসটি জিটি যে এক্সাম, ওটার মধ্যে সোশ্যাল সায়েন্সের তো সিলেবাসই চেঞ্জ হয়ে গেছে। সো নতুন সিলেবাসের মধ্যে আপনাদের ইকোনমিক্স এবং পলিটি যুক্ত করা হয়েছে ইংলিশ এবং বেঙ্গলিকে সরিয়ে। সো এটা ওদের জন্য আরও টাফ হয়ে গিয়েছে কম্পিটিশানটা, এবং এই জিনিসটা যদি টিআরবিটি বোর্ড দেখে ওদেরকে একটু সময় দিত, এক্সামটা একটু পিছিয়ে দিত, আরও সময় দেওয়া হতো, তাহলে খুব ভালো হতো। কারণ অনেকেরই এটা সমস্যা হচ্ছে এবং এটা খুবই দুঃখের ব্যাপার, ওরা এই জিনিসটা মানছে না। আচ্ছা, এখন আরেকটা ঘটনা হচ্ছে গিয়ে, যারা দু হাজার তেইশ পঁচিশ সেশন বিএড করছেন কলকাতা থেকে, তাদেরও কিন্তু ফোর্থ সেমিস্টার এক্সাম কমপ্লিট হয়ে গিয়েছে। সো তারা কিন্তু আবার আপনার এক্সাম দিতে পারবে না। টিআরবিটি বোর্ড স্পষ্টত বলেছে যে ওরা এক্সাম দিতে পারবে না, কারণ ওরা এক্সামের কন্ডিশন অনুযায়ী আপনার যে form fill up, online form fill up, ওই অনলাইন ফর্ম ফিল আপের লাস্ট ডেট, লাস্ট ডেটের আগ অবধি আপনার কাছে রেজাল্ট থাকতে হবে, যেটা ওদের কাছে থাকবে না। হ্যাঁ, যেটা ধরেন এক দেড় মাসের পরে থাকবে ওদের কাছে, এবং মার্কশিটও পেয়ে যাবে ওরা, বাট ভেরিফিকেশান আগে ওরা দেখাতে পারবে, কিন্তু বোর্ড বলেছে যে এটা হলে হবে না, এই এই জিনিসটা হতে হবে। সো ওদের জন্য খুবই দুঃখের ব্যাপার একটা, যে অনেক দিন পরে এক্সামটা হচ্ছে কিন্তু ওরা দিতে পারবে না এক্সামটা, খুবই দুঃখের একটা ব্যাপার। এমনিতেই এক্সাম এসটি পিজিটি তো অনেক দিন পরেই হচ্ছে, আর এসটি জিটিও খুব কমই হচ্ছে। এবার মোটামুটি ভালো ভ্যাকেন্সিও বের হয়েছে, কিন্তু এই জিনিসগুলো যদি একটু টিআরবিটি বোর্ড বা গভর্নমেন্ট অফিসিয়াল যারা আছে, যারা যদি একটু দেখতো, স্টুডেন্টের খুবই হেল্প হতো। আর এখানে প্রচুর বোনাস বলতে তো বোনাস বলাটা খুবই খারাপ হবে, কারণ সঠিক হবে না। তবু বললাম আর কি একটা আপনাদের একটা মোটিভেশান দেওয়ার জন্য, যদিও বোনাস বলাটা ঠিক হয়নি, কারণ এমনিতেই সিলেবাস অনেক হিউজ, সো খুব কম সময় দেওয়া হয়েছে। সো এখানে এক্সট্রা কিছুদিন দেওয়া হয়েছে, যেটা আমি বলবো না যেটা একটা প্রচুর বোনাস টাইপের, বাট এটাও কম সময়ে ধরা হয়, বাট ঠিক আছে, যতটুকু দেওয়া হয়েছে। এখন আপনারা পুজোর জন্য কিছু টাইম হয়তো বা ওইদিকে একটু যেতে পারে, নষ্ট হতে পারে। সো আপনারা যারা ডেডিকেটেডলি প্রিপারেশান করছেন তারা ভালো করে প্রিপারেশান নিন, হ্যাঁ, এবং এইটার মধ্যে সিলেকশানটা আপনারা গ্যারান্টি করুন, ঠিক আছে। মোটামুটি আমাদের আমার একটা সোর্সের থেকে জানলাম যে এক্সামটা মোটামুটি আপনার দু হাজার ছাব্বিশের মধ্যেই, ধরে ধরুন মার্চ, মার্চের মধ্যেই আপনাদের রিক্রুটমেন্ট, অফার লেটার এগুলি কমপ্লিট করা হবে সম্ভবত।
এখন দেখা যাক কতটুকু কী হয়। সো আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশানগুলোর জন্য আপনারা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন এবং ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দেবেন চ্যানেলটাকে, ঠিক আছে? এবং এই চ্যানেলের মধ্যে আমি বলে রাখছি, আপনারা অবশ্যই এই চ্যানেলের সাথে জড়িত থাকবেন, কারণ ভবিষ্যতে আরও STGT যে বা এসটিপিজিটির কিছু কিছু জিনিসগুলা, ওগুলার ভিডিও, প্রিভিয়াস ইয়ারের ভিডিও এই চ্যানেলে ছাড়া হবে, যেটা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে আশা করি। সো এটার জন্য আপনারা অবশ্যই এই চ্যানেলের সাথে জড়িত থাকবেন। এবং আমি বলতে চাইছি যে এসটিজিটির বা ফিজিক্যাল সায়েন্সের যে প্রিভিয়াস ইয়ার, ওগুলোর সলিউশন খুব শীঘ্রই আমি এই চ্যানেলের মধ্যে ছাড়ছি, ঠিক আছে? এবং লাইফ সায়েন্সেরও ভিডিও আসছে এবং দেখা যাক, আর্টসের কিছু কিছু সাবজেক্ট, ওদের বিষয়গুলোরও ভিডিও যদি কিছু টিচার সাথে ডিসকাস করে যদি দেওয়া যায়, তাহলে অবশ্যই আমি এখানে লিঙ্ক দিয়ে দেব বা ওদের ভিডিওগুলো আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেব, ঠিক আছে? তো এইগুলোর জন্য আপনারা আমাদের এই চ্যানেলটার সাথে জড়িত থাকবেন, ঠিক আছে? তো আজকের জন্য এতটুকুই। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ঠিক আছে?